মেয়েদের অধিকাংশ গোপন রোগসমূহ জাদুটোনা, আশিক জিন ও বদনজরের কারণে হয়ে থাকে। মেয়েরা সাধারণত শারীরিক অনেক সমস্যার কথা লুকিয়ে রাখেন, যা একেবারেই ঠিক না। রোগ নিয়ে লজ্জা করে চিকিৎসা না করে আল্লাহ তাআলার দেয়া শরীরকে কষ্ট দেওয়া হারাম। আল্লাহ তাআলার উপর ভরসা করে রুকিয়াহ এর মাধ্যমে চিকিৎসা নিয়ে আপনিও ফিরে আসতে পারেন সুস্থতার নিয়ামতে। মনে রাখবেন, আল্লাহ তাআলার দেয়া শরীর আপনার কাছে আমানত। মেয়েদের ক্ষেত্রে এটি খুব সাধারণ একটি সমস্যা। অনেকেই হয়তো লজ্জায় কাউকে বলেন না অথবা চিকিৎসকের কাছে যেতে চান না। এ কারণেই জিনেরা আরও বেশি সুযোগ পায়। অনেক সময় বিয়ের আগে অথবা পরে মেয়েদের জিনের সাথে শারীরিক সম্পর্ক হতে পারে। আবার বিয়ের পরেও স্বামী কাছে না থাকলে জিনের সাথে শারীরিক সম্পর্ক হতে পারে। ফলে শরীর, হাত, পা, কোমর ও যৌনাঙ্গ সহ বিভিন্ন স্থানে ব্যথা হতে পারে। তবে অনেক নারী জানে না এটি একটি সমস্যা। যৌনাঙ্গ দেহের সবচেয়ে স্পর্শকাতর অঙ্গ। যৌন সম্পর্ককালে এই অঙ্গে ব্যথা পাওয়া বা কষ্ট অনুভূত হলে অতি অবশ্যই বিষয়টি প্রতিকার করতে হবে, অন্যথায় স্থায়ী ক্ষতি হয়ে যাওয়াটা বিচিত্র কিছু নয়। জাদুটোনা, আশিক জিন ও বদনজরের কারণে মেয়েদের যেসব গোপন সমস্যা হয় তা হচ্ছে চোখের অবস্থা অস্বাভাবিক বা অসুন্দর লাগা, কোনো কারণ ছাড়াই শরীর গরম থাকা, ব্যাক পেইন, বিশেষত মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা করা, বারবার বিয়ে ভেঙে যাওয়া, বিবাহ বাধা, স্বামীর সাথে সম্পর্ক ভালো না থাকা, সন্তান না হওয়া বা বন্ধ্যত্বজনিত সমস্যা হওয়া, ডিভোর্স হওয়া, পরিবার পরিজন ও সমাজের প্রতি তীব্র বিতৃষ্ণা থাকা, বিকেল থেকে রাত পর্যন্ত খুব অস্বস্তিতে ভোগা অথবা মেজাজ খারাপ থাকা, খিটখিটে মেজাজ, কোনো কারণ ছাড়াই বাড়ি থেকে দৌড় দিয়ে বের হয়ে যেতে ইচ্ছা হওয়া। আপনাদের প্রশ্ন হতে পারে, জিন, জাদু ও বদনজরের কারণে মেয়েদের গোপন সমস্যাটি সবচেয়ে বেশি কেন হয়? এর অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্ঘাটনমূলক তথ্য হল, আল্লাহ তাআলা সূরা আর রহমানে বলেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটি থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। মাটির তৈরি মানুষ এবং অগ্নিশিখা থেকে তৈরি জিন যখন যৌন সম্পর্কে লিপ্ত হয়, তখনই মেয়েদের গোপন সমস্যাটি সবচেয়ে বেশি হয়ে থাকে। তার মধ্যে কমন কয়েকটি লক্ষণ হলো পিরিয়ডের সময় তলপেটে ব্যথা হওয়া, বিবাহের আগেই কুমারিত্ব নষ্ট হয়ে যাওয়া, দিন দিন চেহারা ও রূপলাবণ্য নষ্ট হয়ে যাওয়া, মাথা ও পেটে ব্যথা যা অন্যান্য চিকিৎসায় স্থায়ীভাবে কাজ না করা, যৌনাঙ্গ অতিরিক্ত ঢিলা হয়ে যাওয়া, সাদা স্রাব যা অন্যান্য চিকিৎসায় স্থায়ী কাজ না করা, বারবার প্রস্রাবে ইনফেকশন করা, এক্ষেত্রে কোরআনিক চিকিৎসা রুকিয়া গ্রহণ করে আপনিও ফিরে আসুন সুস্থতার নিয়ামতে। তাছাড়া রোগ যত গোপন করে পুষে রাখবেন, সমস্যা দিন দিন ততই বাড়বে, এটাই স্বাভাবিক। জিন, জাদু ও বদনজরের সঠিক চিকিৎসা রুকিয়া, অর্থাৎ কোরআনের আয়াত ও হাদিসে যে সমস্ত দোয়া রয়েছে তা দিয়ে চিকিৎসা করা। আরও বিস্তারিত জানতে ও অ্যাপয়েন্টমেন্টের জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।